ইয়া করে দাও, এই যে এটা খুলে আমার এনে দিয়ে দাও বক্সটা। দুই হাজার চারের মডেল গুলা সবচেয়ে আইছে, অর্ডার দিয়ে দিচ্ছে আজকে মনে হয় ছয় সাতটা এমনি। বিসমিল্লাহ রহমানির রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে, আমাদের নতুন শিপমেন্ট আসছে ঈদের। আপনার বক্সের প্রিমিয়াম প্রিমিয়াম বক্সের ব্যাগগুলো পাবেন। আল্লাহর রহমতে অনেক কালেকশন আছে। যারা আপনারা চাচ্ছিলেন যে ভাইয়া ঈদের যে আপডেট কালেকশন গুলো এগুলা নিয়ে একটা লাইভ করেন, আমাদের নতুন যে প্রোডাক্ট গুলা এগুলাই কিন্তু দেখাবো। এই ব্যাগটা কি গেছে হ্যাঁ? আচ্ছা, এই ব্যাগটা দেখাই। ফার্স্টেই একটা ব্যাগ অনেক প্রিমিয়াম একটা সিকোয়েন্স করা, এগুলো পঁচিশশো আড়াইশো টাকা ছিল। এখানে ওয়াইএসএল এর একটা লোগো করা থাকবে, প্রিমিয়াম একটা লুক দিবে এগুলা। আপনারা যারা লাইভটা দেখতেছেন ঈদের কালেকশন অবশ্যই শেয়ার করে দেন।
এটা সেল তোলা তোলা হয় নাই, এটা সেল আমার তোলা হয়
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দুইটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা। এটা কালার মেবি দুইটাই হয়, লং বেলটা এরকম পাবেন, ইনারে আপনার এরকম একটা স্পেস পাচ্ছেন। এগুলা কিন্তু অনেক লাইট ওয়েটের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা আমি খুলবো না, তুমি বাইরে অবস্থা নাই।
না, ক্লাসিক্যাল এস প্লাস।
এই যে মাত্র মাত্র এগুলা পাবেন পনেরোশো টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। আপনার এই টাইপের ব্যাগগুলো অনেক আপুরা পছন্দ করেন, যারা একটু ফ্রেন্ডলি বাজেটের ভিতরে চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো নিয়ে নেবেন। এবং ঈদের সময় আপনারা যে আপুরা অর্ডার দিবেন অবশ্যই একশো পার্সেন্ট শিওর হয়ে বুঝে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ব্যাগ প্রবলেম ছাড়া রিটার্নের কোনো সিস্টেম নাই, একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন, আর না হলে বোন অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নাই। জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। এগুলোর সাথে লং বেল্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর এটার দুইটা কালার পাবেন ভ্যালেন্টিনো ব্র্যান্ডের। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, পর্যাপ্ত পরিমাণ দেখাই দিব। এটা কিন্তু এখানে ব্র্যান্ড শু করা আছে ভ্যালেন্টিনো ডিম সিটির একটা প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস মাত্র বারোশো টাকা। ইনার স্পেসটা আমি দেখাই দেই, আপনি এখানে যখন খুলবেন এরকম একটা স্পেস পাবেন এবং রিজনেবল প্রাইস মাত্র বারোশো টাকা। দুইটা কালার পাবেন, অ্যাশ কালার এবং আপনার নেভি ব্লু কালার। এই কালারগুলা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন এবং প্রিমিয়াম একটা লুক দিবে মাত্র বারোশো টাকা করে। যাদের লাগবে মাত্র বারোশো টাকা এই সুন্দর একটা ব্যাগ। এগুলা বিটি নাম্বার দেও তো, এটা এটা সরাই দাও, এটি কিন্তু ই এ নাম্বার। আচ্ছা, এই ব্যাগটা দেখাই দেয়, এগুলা প্রাইস থাকবে, এটা জিম্পা ক্লাসিকের ঈদের জন্য আসছে, এগুলা একদম ইউনিক। আর এটা আপনার যে এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম একটা লুক দিবে। প্রাইস মাত্র, এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, মাত্র সতেরোশো টাকা। এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন মাত্র সতেরোশো টাকা। অনেক সুন্দর, বেশি বড় না বেশি ছোট না, যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলা মেটালের কালারগুলো ফেড হবে না, একদম প্রিমিয়াম লুক দিবে। আর ইনারে আপনার এরকম একটা স্পেস পাবেন, প্রাইস মাত্র সতেরোশো টাকা। যাদের লাগবে, এই বেশি বড় না পুরা, আপনারা বুঝে অর্ডার দিবেন যেন রিটার্ন না আসে, যে সাইজের জন্য রিটার্ন না আসে। প্রাইস মাত্র সতেরোশো টাকা। ক্রস বডি ব্যাগ আসছে আপু, আমি দেখা দিব আজকে, একটু লাইভটা লাস্ট পর্যন্ত দেখেন। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগগুলো আসছে, আপনারা চাইলে ওগুলা ঈদের জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইস সতেরোশো টাকা। সুন্দর সুন্দর ব্যাগ। এই যে এটা হলো ব্রাউন কালার, মাস্টার টাইপের কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। এমব্রয়ডারি কাজ করা, সুন্দর স্কেচিং করা থাকবে। মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। এই যে এটা, এটা কালার গুলো দেবো আমার এদিকে। আচ্ছা, এটা এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যাও তো বাইরে কি চাইতেছে আর কাস্টমার। এই যে মাত্র, এই যে মাত্র এক হাজার করে। এই যে কেডা জুয়েল, মাত্র এক হাজার করে। যাদের লাগবে এই ডলটা পাবেন সাথে মাত্র এক হাজার টাকা। সুন্দর একটা সাইজে পাবেন, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আর ইনারেও এরকম চেম্বার পাবেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে এই ব্যাগগুলো আপনি দুই সাইডে ফ্রন্ট হিসাবে ইউজ করতে পারবেন। এক হাজার টাকা। বাংলার বুকে এইসব ব্যাগ কেউ দিবে না, মাত্র এক হাজার টাকা আমাদের কাছে পাবেন। ভাইয়া পিছনে ব্যাগগুলো দেখাবো আপু, আপনার ক্লাসিকের ব্যাগ থেকে শুরু করে আজকে হিউজ পরিমাণ কালেকশন এড হয়েছে। একটু খালি ধৈর্য ধরে দেখেন আর শেয়ার করে দিয়েন। ঈদের কালেকশন আমাদের আউটলেট ভিজিট করবেন যারা, অবশ্যই ফিজিক্যালি যারা দোকানে আসবেন আসতে পারবেন। সতেরো নাম্বার দোকান, আমাদের দোকানে এসে আপনারা রিটেল হোলসেল দুভাবে নিতে পারবেন। এই যে এই মডেলটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ক্লাসিকের এটা কবে আসবে। অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের এগুলা কুর্মি ক্লাসিক হান্ড্রেড পার্সেন্ট আপনার থাই সিরিজের একটা প্রোডাক্ট, যেটা দুই হাজার ছাব্বিশে আসছে। আপনারা আমাদের কাছে এটা চাচ্ছিলেন যে ভাই আপনারা কবে রিস্টক করবেন। অরিজিনাল প্রোডাক্ট গুলো আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন। অরিজিনাল সবকিছু থাকবে, ডকুমেন্ট থাকবে, leather quality high, top must quality leather এবং প্রাইস চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। আমি দ্রুত দেখাবো, আপনারা যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এই যে hundred percent original product, price চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। কালার কালার অপশন পাবেন, অনেকগুলা করে কালার আছে, ছয়টা সাতটা সাতটা করে কালার। আপনারা দোকানে আসলে ওইগুলা নিয়ে নিতে পারবেন। ক্লাসিক্যাল লেদার কোয়ালিটি হাই কোয়ালিটির, আর ফ্রন্ট সাইডে আপনার যে কাজটা, এটা একদম প্রিমিয়াম একটা লুক দিবে। প্রাইস চব্বিশশো টাকা। এই যে এটা হলো আপনার একটু খাকি কালার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা ফ্রন্ট সাইডে এই যে দেখেন, এটার জন্য মেটালটার জন্য অনেক একটা আউটফিট আউটলুকটা আপনার অনেক প্রিটি লাগতেছে। প্রাইস চব্বিশশো টাকা। এটা হলো একটু গ্রে টাইপের কালার, এই যে গ্রে কালার, খাকি কালার, এই যে মাত্র চব্বিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লুক দিবে এইসব ব্যাগ। আপনারা যারা ঈদের জন্য চাচ্ছেন, আপনারা যে কোনো আউটফিটের সাথে ইউজের জন্য চাচ্ছেন, নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। আর আমাদের কাছে একটা ব্যাগ আছে, আপনার অরিজিনাল একটা ব্যাগ আছে সাফি ব্র্যান্ডের। এটা আপনার অরিজিনাল। এই ব্যাগ আপনি বাংলাদেশে কারো কাছে এখনো পাবেন না, আমাদের কাছে আসছে দুই হাজার ছাব্বিশে ঈদ কালেকশন। এটা লেদার কোয়ালিটি, হাই কোয়ালিটির একটা লেদার ইউজ করা হয়েছে। আর এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ভিতরে আরেকটা ওয়ালেট পাবেন, এটা আপনার ল্যাপটপও ক্যারি করতে পারবেন, অনেক বড় সাইজের একটা স্পেস পাচ্ছেন, অনেক প্রিমিয়াম। এটা ব্যাক সাইডটা এরকম আর ইনারটা এরকম থাকবে। এটা সাফি ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। যারা ব্লগ এন্ড ক্লাসিক চিনেন, সাফি ব্র্যান্ড সেম ব্র্যান্ডেই। এই যে দেখেন লেদার কোয়ালিটিটা কত প্রিমিয়াম একটা লেদার ইউজ করা হয়েছে। আর ভিতরে একটা ওয়ালেট পাবেন, আর ওদের যে ব্র্যান্ড সবকিছু এভাবে দেওয়া থাকবে। এই যে ওয়ালেটটা অনেক প্রিমিয়াম একটা ওয়ালেট, প্রাইস ছাব্বিশশো টাকা। ইয়ালো স্টেক ফ্লো, প্রাইস ছাব্বিশশো টাকা। ইয়াসলো মাত্র ছাব্বিশ, ইয়া সরি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তিনটা কালার পাবেন, ছয় জন পাবেন, মাত্র পঁচিশশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র পঁচিশশো টাকা। কালার অপশন হলো আমি দেখাই দেই, এই যে মাত্র পঁচিশশো। এই ব্যাগ আল্লাহর রহমতে আপনি দু তিন বছর ইউজ করলেও টেম্পার যাবে না, লেদার কোয়ালিটি অনেক ভালো রাফ ইউজের জন্য এবং টু ইন ওয়ান। এটার সাথে আরেকটা আপনি ওয়ালেট পাচ্ছেন এবং গ্রিন কালার। এই কালারটা আসলে আপনি যে কোনো ব্যাগের সাথে কিন্তু আসে না, এগুলো একদম লেয়ার কালার, একদম আপনি যে কোনো পারপাস ইউজ করার মতন কালার। মাত্র পঁচিশশো টাকা। ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন আপুরা, ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। আর লুসুসেনের এটা দুইটা কালার আজকে গুডাউনে ছিল, আজকে আসছে। আপু আসলে বোন এখন ওনারা রাইটারে কি করে, আগের যে অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসটা শু করে দেয়, বুঝছেন? আমি বলে দিব, সমস্যা নাই, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা কন্ট্রাস্ট কালার, এটা ব্লগ এন্ড ক্লাসিক সিরিজের লুসুসেন ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই এটা কবে আসবে। এটার সাথেও কিন্তু একটা ওয়ালেট পাবেন লুসুসেন ব্র্যান্ডের, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। Hundred percent authentic product blog and ক্লাসিকের লুসুসেন ব্র্যান্ডের, মাত্র পঁচিশশো টাকা। ইনারটা এরকম একটা চেম্বার পাবেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে দুইটা কালার পাবেন, দুইটা কালারেই সবার ফেভারিট। এনে দিও না, আমার হাতে দিয়ে দাও, তাহলে পিছনে রেখে দিই। পঁচিশশো টাকা, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটার কালার পাইছে তো অনেকগুলো, ব্ল্যাক কালারটা গো।
রাখছেন করে রাখছেন ওই পাশে নিয়েছেন।
হ্যাঁ না, ব্ল্যাক কালার রাখছি না। দেখো তো আরেকটা ব্যাগ সবার কাছে আছে নাকি খোলা বাকি। আচ্ছা এটা দেখা, এটা ব্ল্যাকও আছে, আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন। বাহিরে দেখো বস্তা সকাজ খোলা আছে নাকি বাকি। এই যে মাত্র এগুলা প্রাইস থাকবে চব্বিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের। এটা সবারই পরিচিত একটা ব্র্যান্ড এবং এটা অনেক চলতেছে, কালার গুলো আসছে। কয়টা দিয়ে গেছিল উপর থেকে ব্যাগ?
হ্যাঁ সাইডটা
কয়টা? এই যে এরকম একটা, তো এনে চারটা দিছো, আমার এনে চারটা,
সাইডটি তো
তিনটা দিলাই নেই। এই যে প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। এই যে চব্বিশশো টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে কপি কালারটা একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো আপনার খাকি কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম প্রিমিয়াম। এগুলা লাইট ওয়েটের ভিতরে থাকবে যে কোনো পারপাস ইউজের জন্য। আর এই ক্লাসিক ব্র্যান্ডের প্রোডাক্টগুলা আপনার লেদার কোয়ালিটি কিন্তু হাই হয়, আর এটা বেশি বড় না বেশি ছোট না, আপনারা যে কোনো আউটফিটের সাথে ইউজ করতে পারবেন। আপনার কোথাও বের হলেন ঈদে আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আমার কয় কয়টা দিছো ইয়ার ডুব?
তোর দোকানে তো দেখি তো
তিনটা তো দিছো, আরেকটা কই যাবে?
তিনটা দিছি,
প্রথমে একটা দিলা না।
বসে থাকতে থাকতে দিলাম।
এই যে এখানে হলো ক্লাসিকের আরেকটা মডেল, এটাও একদম প্রিমিয়াম একটা লুক। এই ফ্রন্ট সাইডটা দেখার মতন একটা ফ্রন্ট সাইড। এই যে দেখেন এটা যে লকটা একদম ইউনিক একটা লক। প্রাইস মাত্র চব্বিশশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আর লেদার কোয়ালিটি ভালো হবে, মাত্র চব্বিশশো টাকা। এটি বাজ করে এনে তো এটি না তোমার কইলাম জুড়াতে আবার এনে থই দিলা কি লিগা,
জুলাই মুই ভিতরে তো বোঝেন না,
তা আমার নাকি দেখিস কাজ কি রাত সারা রাত করবো নাকি? এই যে প্রাইস চব্বিশশো টাকা, যাদের লাগবে নিয়ে নিবেন মাত্র চব্বিশশো টাকা।
জুলাই সারা
ব্ল্যাক কালারও আছে, এটা ক্লাসিক ব্র্যান্ডের, এখানে অরিজিনাল ক্লাসিক টেক করা থাকবে। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। যাদের পছন্দ ঈদের জন্য যারা একটা ব্যাগ চাচ্ছেন যে ভাই আমি দেখার মতন একটা ব্যাগ চাচ্ছি, এই ব্যাগগুলো নিয়ে নিবেন। প্রাইস চব্বিশশো টাকা। বক্সের ব্যাগগুলো দেবো, প্রাইস থাকবে চব্বিশশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। চব্বিশশো ক্লাসিক কেউ বিক্রি করেন আপু। এটা হলো আমরিন ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, বেশি নাই, একজন পাবেন তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা আমরিনের এই ব্যাগটা। আপনি ইনারটা দেখাই দেই, এই যে দেখেন ইনারটা তেরোশো টাকা।
এই যে মাত্র তেরোশো টাকা এই ব্যাগটা নিতে পারতেছেন, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। তেরোশো টাকা একদম হোলসেলের ডাবল হোলসেল। এটাও প্রাইস থাকবে তেরোশো। এটার কিন্তু কিস বিলাও আছে, ওইটার দাম তিন হাজার টাকা। আর এটার ফ্রন্ট সাইডে আপনার চাইলে এখানেও কিন্তু আপনার কিছু ইউজ করার মতন স্পেস পাবেন। আমরিনের আমরিনের ব্যাগগুলো সব আঠাইশশো তিন হাজার। এটা ব্যাক সাইডেও একটা জিপার পাবেন, তেরোশো টাকা। এটা হলো খাকি কালার, এখানে রিপিট করা থাকবে। আর ইনারটা আমি দেখাই দেই, এই যে দেখেন, বেশি বড় না বেশি ছোট না, একদম সুন্দর একটা সাইজে এটা আপনি ইউজ করতে পারতেছেন। প্রাইসটাও মাথা নষ্ট, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই ব্যাগ আপনারা নিয়ে নিতে পারতেছেন, তেরোশো টাকা। এটি কি কাগজে ভরে লাও নাকি? আর এটি লাগাই দিবানে। আর এটা হলো একটা মডেল তেরোশো টাকা, ব্যাক সাইডটা এরকম থাকবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আল্লাহর রহমতে অনেক রাফ ইউজের জন্য অনেক ভালো হবে। এরকম চেম্বার, ব্যাক সাইডে এরকম একটা চেম্বার, মাত্র যারা দোকানে আইডি নিতে চাইবো না খুঁজা দেখাইবা, তেরোশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এই যে দুইটা কালার বা তিনটা কালার পাবেন, প্রাইস তেরোশো টাকা।
না দেখেন লাগবে
সুন্দর একটা সাইজে থাকবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলা বেশি নাই, আপনারা চাইলে কিন্তু পাবেন না বেশি, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আপু কি ব্যাগ দেখবেন?
হ্যাঁ,
দেখেন সমস্যা নেই। এই যে এটাও প্রাইস তেরোশো টাকা, ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, এটা দেখবেন।
বলেন কোনটা দেখাবো।
এই যে এখানে এটা তেরোশো টাকা, এই যে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা আমরিনের নতুন আসছে, এই মাত্র আসছে,
এই ব্যাগ আমরিনের অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, এই যে এই যে মাত্র তেরোশো টাকা। এই সুন্দর ব্যাগগুলো আপনারা তেরোশো টাকা নিয়ে নিতে পারতেছেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, মাত্র তেরোশো টাকা। এটা হলো একজন পাবেন, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা ছিল আমরিনের, মাত্র পনেরোশো টাকা। যার লাগবে এগুলা পঁচিশশো আড়াইশো টাকা নিচে কথা বলতে পারবেন না পুরা। এটাও একজন পাবেন, এটারও প্রাইস থাকবে তেরোশো টাকা। সুন্দর একটা সাইজে থাকবে, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। বেশি বড় না বেশি ছোট না। লকটা ফ্রন্ট সাইডের যে অনেক ইউনিক একটা লক, আর ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, আর লোয়ার পার্টটা এরকম থাকবে, মাত্র তেরোশো টাকা।
একদম নতুন নতুন আসছে।
এটা দেখি।
এটা
হুম, এটার মধ্যে কি কি কালার হবে
এটার মধ্যে আপনি এই যে প্রিন্ট আছে,
এটার কালার আছে এই যেগুলো। আর আমরিনের এটাও কিন্তু তেরোশো টাকায় রাখবো, এগুলোর দাম বেশি, তারপরও তেরোশো টাকায় রাখবো। এটার ভিতরেও একটা ব্যাক সাইডে একটা চেম্বার, আর ভিতরে যখন খুলবেন
এটা যে প্রিন্ট আছে,
দেখি।
আপনি একটা ওয়ালেট পাবেন, এরকম একটা পাউচ পাবেন, ওইটা সহই আপু তেরোশো টাকা। এটা সহই তেরোশো টাকা। লং বেল্ট তো থাকবেই, লং বেল্ট আপনি ইউজ করতে পারবেন।
এগুলো দুই হাজার টাকা।
কমায় রাখবেন কত?
এটা মনে যে ফিক্স প্রাইস, এগুলো পঁচিশশো টাকা করে আমরা সেল করছি।
দেখেন কম কত রাখবেন?
আচ্ছা, কোনটা কোনটা নিবেন আপু পছন্দ করেন আমি দেখি। এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। যাদের লাগবে আপনার ফ্রন্ট সাইডের যে ইয়াগুলো আপনার এগুলা কিন্তু এক্সচেঞ্জ হবে না, কোনো ফেটও হবে না, রাফ ইউজের জন্য অনেক ভালো। কিসবিলার আপু হিউজ পরিমাণ ঈদের কালেকশন আছে, কিন্তু লুক নাই, দোকানে খুলতে পারতেছি না, একটু সময় দেন ইনশাল্লাহ আমরা সবগুলো আপডেট দেখায় দিব ইনশাল্লাহ।
এটা আপু ফিক্স দিন নেন একদম বলে দিই, প্রথমে একদম আঠারোশো টাকা রাখা যাবে।
আরে কে আর বিকে বিকে টিকেও না, আচ্ছা এটা বিকে টিকেও না। এগুলা হলো আপনার এরকম থাকবে, এটি না মাল নাই কারো কাছে। এগুলা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। ক্লাসিকের না ওইটা
এটা ভাই যেটা বলছি এটা বলে
বড় এই বিকে ঠিকানা তোর কাছে। এটা হলো আপনার ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রাইস মাত্র চব্বিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
কোথায় দেখো একই, খালি প্রিন্ট ভিন্ন।
এই লকটার জন্য অনেক আপুরা চাচ্ছিলেন যে ভাই এই লকটা কবে আসবে।
এগুলো চোদ্দশো টাকা
স্পেজও ভালো পাবেন, অরিজিনাল প্রোডাক্ট, বিকে ঠিকানা এটি প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
একই, এটা
চব্বিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট,
কোনটা এগুলো দশ টাকা কম হবে লাইফের লাগে বলছি,
প্রাইস চব্বিশশো টাকা।
ভাইয়া এটা দেখেন।
এটা চোদ্দশো, চব্বিশশো টাকা এই ব্যাগগুলা।
দামাদামি করার সময় নেই তো এই জন্যই বলছি আমি।
আপু আপনি কিন্তু চোদ্দশো বলি নাই, আপনারা আবার ভাববেন না চোদ্দশো বলছি, এটা চব্বিশশো টাকা আমাদের ক্লাসিকের ব্যাগ। এই যে এটা প্রাইস চব্বিশশো টাকা, আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, চব্বিশশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা,
এই যে আরেকটা কালার, এই ফ্রন্ট সাইডটা অনেক একটা প্রিমিয়াম একটা ফ্রন্ট সাইড, লুকটাও অনেক ভালো।
সাতশো।
আপনারা রাফ ইউজের জন্য এটা ইনটেক করে লাগবে, এটা তো এমনি অর্ডার হয়ে গেছে। প্রাইস থাকবে মাত্র
কোনটা এটা বলি সারাদিনই বিক্রি করছে এক হাজার,
এটা আর ওইটা
এই যে
সারাদিন সাতশো করে বেচতাম, আজকে আরো দুশো বেচতে
মাত্র চব্বিশশো
ছয়শো রাখেন,
পারতাম, তাহলে সাতশো করে বেচতে পারতাম।
টাকা।
ছয়শো রাখেন। এটা আর একটা নিই, দুইটা নিবো তো ভাই, বন্ধের সময় নিবো।
না এটা
না আপু, বন্ধের সময় আমরা যে হোলসেল দেই বোন, বাংলার বুকে কেউ দিবে না। আর এটা পাবেন, এটা বাংলাদেশে আমি নিজে ইনপুট করছি, একদম প্রিমিয়াম একটা লুক দিবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার। এগুলা কিন্তু ইন্ডিয়ান ইনপুট করা, আপনার প্রিমিয়াম একটা ব্যাগ। আর এগুলা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ঈদের জন্য যারা ইউনিক কিছু চাচ্ছেন এটা নিয়ে নিবেন, ঈদের জন্য যারা চাচ্ছেন।
সাদা সবগুলো না, কালো যেটা আছে
এই যে দেখেন, এখানে একটা চেম্বার, মিডলে একটা চেম্বার। এটা কিন্তু বড় সাইজ বাইবে অর্ডার দিয়েন না, original product, hundred percent original.
লাইটিং না হলে সুন্দর দেখা
Price মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যাদের পছন্দ অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র পঁচিশশো টাকা। দুইটা কালার পাবেন, এই যে মাত্র পঁচিশশো টাকা। সুন্দর একটা ব্যাগ, একদম দেখার মতন একটা ব্যাগ, মাত্র পঁচিশশো। যাদের লাগবে নিয়ে নিবেন, মাত্র পঁচিশশো।
ময়লা টয়লা
আসলে মানি নাই কারণ
এই যে এটা হলো প্রাইস মাত্র চব্বিশশো টাকা। এই ব্যাগটা দেখার মতন ক্লাসিকের একটা ব্যাগ, আপনারা যেরকম চাচ্ছেন এরকমই পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট গুলো পাবেন ফাহিমা ব্যাগ কালেকশন আউটলেটে। আপনারা অনলাইনে যেভাবে চাচ্ছেন ওভাবে নিতে পারবেন। প্রাইস চব্বিশশো টাকা। এই যে আরেকটা কালার ক্লাসিকের আপু, এগুলা চব্বিশশো যে ব্যাগগুলো আমি দেখাচ্ছি আজকে সবগুলা ক্লাসিক ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা এটার জন্য অনেকে মারামারি করছিলেন যে ভাই এটা কবে আসবে। আজকে হয়তো দশ জন পাবেন, এরকম একটা বাজেট করে আপনারা নিয়ে নিতে পারবেন দ্রুত। এই যে দেখেন, এটা এরকম একটা শর্ট বেল, আর এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। ইনারে আপনার যে original bag, dusty bag, long belt, এই যে প্রাইস মাত্র এক হাজার করে। এখানে কিন্তু ওদের যে ব্র্যান্ড শু করা থাকবে, অনেক প্রিমিয়াম ব্র্যান্ড করা থাকবে, মাত্র এক হাজার টাকা। নিয়ে নিয়ে না পুরা এসব ব্যাগের জন্য আবার ইয়া করেন না, ডাউট নাই। এই যে এটা হলো টোট ব্যাগ, এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। কিছু আছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণ সেল হইতাছে এই ব্যাগগুলো। আল্লাহর রহমতে আপনারা দোয়াই আমি অনেক বিক্রি করছি, এটা বলতে পারবো যে ভাই এই ব্যাগগুলা, এগুলা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। লেদার কোয়ালিটি হাই হবে, লেদার ল্যাপটপ ইউজ করতে পারবেন। ব্যাক সাইডে এরকম থাকবে, একদম প্রিমিয়াম একটা লুক। এই যে দেখেন মাত্র
ওটা অন্য কালার দেওয়া যাবে, ওটা অর্ডার আছে।
দুই হাজার টাকা। এটা
আর নাই তো, থাকলে দেবো না।
এই যে দুই হাজার টাকা, এই যে মাত্র দুই হাজার টাকা। সুন্দর সুন্দর ব্যাগ, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আর এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা দাম ছিল পঁচিশশো, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দুই সাইডে দুইটা চেম্বার আর মিডলে চেম্বার। এই যে মাত্র পনেরোশো টাকা।
না কালার কি কি আছে ভাই একটু দেখান না।
এই যে এখানে
এটা ঠিক আছে ভাই,
এই যে আরেকটা কালার, মাত্র পনেরোশো। যারা আমাদের আউটলেট ভিজিট করবেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন সতেরো নাম্বার দোকানে চলে আসবেন, সতেরো নাম্বার ইস্টার্ন মল্লিকা। আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই দ্রুত দোকানে চলে আসবেন। এবং আমাদের কিন্তু আপনার এই যে একটা ব্যাগ আসছে যেটা ওয়াইএসএল এর ফ্রেডি ব্র্যান্ডের, সবার সাথে পরিচিত, এটা কিন্তু আমাদের বক্সে থাকবে। একটা অরিজিনাল ব্যাগটা আপনি বক্সে পাবেন এবং প্রাইসটাও থাকবে দুই হাজার টাকা।
চোদ্দশো এটা দিন আইটেম দেখছেন কত থাকবে, পঁচিশশো করে চাই এগুলো। সর্বনিম্ন দুই হাজার, সর্বনিম্ন
এই যে এটা কিন্তু আমাদেরটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, বক্স থাকবে, অরিজিনালটার সাথে কিন্তু বক্স থাকবে ফ্রেডির।
বাংলা ব্যাগ নিলে এক হাজারটা বলতে হয় না,
এই যে দেখেন, এটা যে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আপনারা বক্স পাবেন। এই যে দেখেন ফ্রেডি, আর এগুলা কালার চেঞ্জ হবে না, ইলেকট্রোপ্লেটিং করা আছে। আর ওয়াস এখানে একটা লোগো ফিটিং করা থাকবে ওয়াইএসএল এর, আর ব্যাক সাইডটা এরকম থাকবে ফ্রেডির, একদম প্রিমিয়াম। এবং সাইজে আসি, এটা লেন্থ হলো বারো, হাইট হলো আট ইঞ্চি, একদম প্রিমিয়াম একটা ব্যাগ।
আর ভিতরে স্পেসটুকু দেখেন অনেক সুন্দর।
মূল্য তো অবশ্যই আছে, যেটা যেরকম জিনিস ওরকম দামে দেবে।
প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই ব্যাগটা নিয়ে নিতে পারবেন। দুই হাজার টাকা সুন্দর একটা সাইজে নিয়ে নিতে পারবেন দুই হাজার টাকা। আল্লাহর রহমতে এই ব্যাগ আপনি হাতে পাইলে টাকা উসল আপনার এরকম বক্সে থাকবে।
পঞ্চাশ টাকা দাম
এই যে
শুধু আমাদের সময় নাই বলে আপনি চোদ্দশো
এই যে এটা হলো আরেকটা কালার, বেজ কালার। এটা প্রাইসও দুই হাজার টাকা। এটা চ্যানেল লেখা, মাত্র দুই হাজার টাকা।
না নেওয়ার জন্য
এটা বলে আপনার চোদ্দশো একশো কি লাভ করবো বলেন?
আপনি যেটা বলছেন কিন্তু সেটা
এই যে দুই হাজার টাকা। এটা হলো ওয়াইএসএল এর আরেকটা কালার। যেরকম দেখতেছেন কিসবিলা টোট ব্যাগ আসছে আপু, দেখাবো আপু, একটু সময় দেন, দেখায় দিব ইনশাল্লাহ।
এটা তো আপনি হোলসেলের আমি বিক্রি করি না,
বারোশো এক হাজারের উপরে নিতে না, কি করবো?
নিতেন না ওটা অন্য পাচ্ছি, নিতেন অন্যটা আর কি।
এই যে এটা হলো, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা, দাম ছিল তিন হাজার পাঁচশো।
প্যাকেট
আজকে দুইটা কালার পাবেন মাত্র পঁচিশশো টাকা। এগুলা ছয় সাত বছর ইউজ করলে টেম্পার যাবে না, হাই কোয়ালিটির একটা ব্যাগ, মাত্র পঁচিশশো টাকা। এগুলা ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন।
দাম চাইলে দুই হাজার, তাহলে খুশি
এই যে ইনার তিনটা চেম্বার, ইনারের চেম্বার তিনটা পাবেন মাত্র পঁচিশশো টাকা।
এটা বোন চোদ্দশো বিক্রি করছি, দাম চাইলে কত পঁচিশশো।
এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা।
আপনি নেগেটিভ
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, পঁচিশশো টাকা। এই যে সুন্দর একটা ব্যাগ, দুইটা কালার পাঁচজন বা ছয়জন পাবেন, দুইটা কালার পাঁচজন বা ছয়জন, সর্বোচ্চ ছয়জন পাবেন।
আপনি নিজে ঠকবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। অর্ডারটা কনফার্ম করে দিয়ে না, পুরা দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিয়েন। আর এটা আরেকটা কালার, এই যে প্রাইস মাত্র দুই হাজার টাকা।
নিউ মার্কেট চোদ্দশো টাকা। এই ব্যক্তি নিউ মার্কেটে
ফ্রেডি, অরিজিনাল ফ্রেডি ব্র্যান্ডের, মাত্র দুই হাজার টাকা।
নিউ মার্কেট
যাদের লাগবে নিয়ে নেবেন। আর এটা প্রাইস থাকবে বারোশো টাকা। মিসা লিটার, এটা ব্যাক সাইডে একটা জিপার চেম্বার আর ইনার চেম্বার এরকম থাকবে। এই যে দেখেন মাত্র থ্রি চেম্বার, মাত্র থ্রি চেম্বার, পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা ছিল, এখন পাবেন মাত্র বারোশো টাকা।
দিয়ে দেবেন, আরেকজন বিক্রি করে দিবেন।
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
যে ব্যাগটা নিয়ে গেছে কোম্পানি আর টাকার উপর থেকে রাখ
এই যে এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। এটা ব্যাক সাইডটা এরকম থাকবে মাত্র তেরোশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
টাকা বিক্রি ব্যবসা। হ্যাঁ জি বলেন।
এখান থেকে এগুলো
বিকে
তবে এগুলো দেওয়া যাবে না বোন, এগুলো ব্যাগের সাথে তো অ্যাডজাস্ট করা এগুলো
কি আছে ভাই এখানে তো বলে না।
নাও,
না, এগুলো বোন এগুলো আপনি এটা দিয়ে দিলাম আরেকজন এটা হারানো হয়ে যাবে।
এই যে নাও টাকাটা নাও। এই যে মাত্র এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র তেরোশো টাকা। সুন্দর একটা ব্যাগ নিয়ে নিতে পারবেন।
এক্সট্রা কিছু
সব ব্যাগে
আর এটার এটা দুইটা কালার পাবেন, এটা প্রাইস থাকবে বারোশো টাকা। আমি ইনারটা দেখা দিব, মনে পঁচিশ ছাব্বিশ পিস এগুলা বিক্রি করছি, পঁচিশ ছাব্বিশ পিস আল্লাহর রহমতে।
এই যে দেখেন চেম্বার, এরকম আপনি স্পেস পাবেন মাত্র বারোশো টাকা। যাদের লাগবে দুইটা দুইজন পাবেন মাত্র বারোশো টাকা। সুন্দর দুইটা কালারই পাবেন। এই যে আল্লাহর রহমতে দুইটা কালারই আছে, দুইটা কালারই সুন্দর, বা তিনটা কালার পাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। জুয়েল ইয়া দেও। আচ্ছা এটা এডির কালারটি দাও, এই যে এনি।
এই যে সব কালার, এই ডাবল।
আচ্ছা এটা দুই হাজার চারের, এটার যে পরিমাণ রিকোয়েস্ট আপুদের থাকে যে ভাই এটা কবে আসবে, একদম welcome. আপনার যে ইয়াগুলা থাকে ওইগুলা ডকুমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। একটু কালার গুলা মনে খুলে দিলে ভালো। সবগুলার সাথে বক্স থাকবে, এরকম থাকবে। প্রাইস থাকবে চোদ্দশো টাকা। আবার অরিজিনালটা আপনি দেখলে বুঝতে পারবেন, হাতে নিলেই লেদারটা ফিল করতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইড এরকম। আপনার আমি একটা আপুদের ডিটেলস দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। এই যে ভিতরে যে অরিজিনালটার সাথে কি কি পাবেন ডকুমেন্ট গুলা, এটার সাথে সবাই পরিচিত, এগুলা নতুন করে পরিচিত হওয়ার কিছু নাই। এবং পাবেনও বেশি পাবেন না, মাত্র পঞ্চাশ ষাট পিস পাবেন আল্লাহর রহমতে, পঞ্চাশ ষাট পিস পাবেন। এই যে দেখেন, এটি লং বেল লাগাও না, সবগুলা লং বেল লাগানো দরকার নেই। এটা মডেল ভিন্ন হয় না, আরে তাহলে এটি খোলাও নাই, এটি বাকি এটি খোলা, এটা খুলো না, এটি খুলো না, এটা মডেলটা দেও না আগে। সাতশো বত্রিশ একটা আর একটা, এই যে এরকম পাবেন প্রায় চোদ্দশো টাকা। সবগুলোর সাথে আপনারা একটা বক্স পাবেন। দুই হাজার চার হাজারই এডি দেও। এই যে এটা হলো আপনার চোদ্দশো টাকা। এই এইটা যে কোনো আউটফিটের সাথে ইউজ করার মতন একটা ব্যাগ। দেও চালু করে। এই যে কালার গুলো আপু আমি দ্রুত দেখাই দেই। এই যে চোদ্দশো টাকা পুরা এই ব্যাগ আপনারা নিয়ে নিয়েন একটু দ্রুত, যেহেতু বেশি নাই, চোদ্দশো টাকা এই ব্যাগটা আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিয়েন। ঈদের জন্য আসছে এগুলো পুরা ঈদের জন্য আসছে, যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিয়েন। এই যে একটা, এটা হলো আপনার একটু এইটা কি কালার বলে, ইট টাইপের কালার যেটা আর কি, ব্রাউন টাইপের কালার, একটু ডিপ ব্রাউন কালার, প্রাইস চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা নিয়ে নিবেন। এই যে আরেকটা কালার, এটা হলো পিঙ্ক কালার। এই পিঙ্কটা আসলে একদম কি রকম পিঙ্ক যে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম একটা পিঙ্ক কালার। মাত্র এটা পার্পেল পিঙ্ক বলতে পারবেন, পার্পেলও বলতে পারবেন, পিঙ্কও বলতে পারবেন। ক্লাসিকের অরিজিনাল ব্যাগ মাত্র চোদ্দশো টাকা। সবগুলার সাথে কিন্তু বক্স থাকবে আপুরা, এরকম একটা বক্স পাবেন সবগুলার সাথেই, যেরকম দেখতেছেন এরকমই বক্স থাকবে, মাত্র চোদ্দশো টাকা।
ওই মডেলটা দিব, ওই মডেলটা।
হুম না, আর এই যে থেকে কিছু মাল দিয়ে দাও, এটা তো অর্ডার, এটা দেখাইলে কি। আচ্ছা আপুরা, তাহলে এ পর্যন্তই থাকুক আজকে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভটা যারা দেখতেছেন অবশ্যই দোকানে যারা ভিজিট করতে চাচ্ছেন করতে পারবেন। আমাদের outlet Eastern Mallika, shop number সতেরো।